দীপক অধিকারী, যাকে সবাই দেব বলে চেনে, তিনি বড় হয়েছেন মামাবাড়িতে। হ্যাঁ, মামাবাড়ি ছিল চন্দ্রকোনায়। দেব তিনি ছিলেন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, কিন্তু দেবের জীবন মোড় ঘুরিয়ে দেয় অভিনয় জগৎ। হ্যাঁ, তার প্রথম সিনেমা ছিল অগ্নিশপথ। সেই সিনেমার মধ্যে দিয়ে দেবের এই অভিনয় জগতে আসা, একের পর এক সাফল্য এনে দেয় তার প্রত্যেকটা সিনেমা, তার অভিনয়। সেখান থেকে দীর্ঘ সূচনা এই পথের। অভিনেতা দেবের একটি গাড়ি আছে, গাড়ির মূল্যটি 1,12,40,000। এছাড়া দেবের যত হাত ঘড়ি আছে সবের মূল্য জানেন 12 লাখেরও বেশি। তিনি বরাবরই অভিনয় করতে চেয়েছিলেন এবং ভগবান তার কথা হয়তো শুনেছে। তার প্রিয় কালার কি জানেন? লাল এবং নীল। এবং আমাদের সকলের প্রিয় অভিনেতা তিনি, তার প্রিয় অভিনেতাকে জানেন? তার কাছে তার প্রিয় অভিনেতা হলো রাজ কাপুর, রাজেশ খান্না। হ্যাঁ, তার পছন্দের খাবারের তালিকায় কি জানেন? তার পছন্দের খাবার হচ্ছে চিকেন বিরিয়ানি। মোটামুটি এটা সকল বাঙালিরই কিন্তু পছন্দের একটি খাবার। তার শখ হচ্ছে ক্রিকেট খেলা ও জিমে। তার নিজেরও একটি প্রোডাকশান হাউস আছে। হ্যাঁ, তিনি অভিনেতা তো বটে, পাশাপাশি তিনি একজন প্রডিউসারও বলা যায়। দেব এখনও অবিবাহিত। তার ইন্টারভিউয়ে তিনি একদিন বলেছিলেন কিন্তু তিনি কমিটমেন্ট আছে, এবং কার সাথে কমিটমেন্টে সেটা তো অবশ্যই সকলে জানোই, ঠিক আছে। যতই হোক, দেবের প্রিয় সিনেমা আপনার কোনটি সেটি অবশ্যই বলবেন।